এই যে প্রত্যেকটা ঢাকনা এবং হাঁড়ির সৌন্দর্যটা একটু দেখেন, ঠিক আছে?
ওফ, অসাধারণ, ঢাকনাগুলো কিন্তু চমৎকার।
আর এগুলো কিন্তু হ্যাঁ, প্রত্যেকটা ঢাকনা কিন্তু আপনার আলাদা আলাদা থাকবে। এই যে আমি দেখাই একটু সাজিয়ে, এই যে দেখেন, এই একটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার, টোটাল কিন্তু আপনার চারটা কালার হবে। এই যে দেখেন, এবং গ্যাসের চুলার মতো আপনি কমিয়ে বাড়িয়ে কিন্তু আপনি রান্না করতে পারছেন, ফুল গ্যাসের চুলার মতো।
আচ্ছা, ওকে
আর এটার সাথে কিন্তু আজকে চারটা হাঁড়ি থাকছে এবং চারটা ঢাকনা থাকতেছে।
ওকে,
সাথে কিন্তু কোম্পানির পক্ষ থেকে দুইটা কাঠের চামচ গিফট থাকবে এবং চারটা মাজুনি গিফট থাকবে।
আচ্ছা,
বাংলাদেশে সর্বপ্রথম আমরাই দিচ্ছি চার হাঁড়ি চার ঢাকনা।
এতগুলা মাল্টি কুকারে কেমনে সম্ভব?
জি, এটা মাল্টি কুকারে। ভাই, অসম্ভবকেই সম্ভব করা এই ডিজনি ইটালি ব্র্যান্ডের কাজ।
ওরে বাবা, ডিজনি ইটালি।
হ্যাঁ, ইটালি ব্র্যান্ডের, এটা 1 বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এইটা কি অ্যাডভান্স করে কিনতে হবে?
দৌড় ভাই, কি বলেন, অ্যাডভান্সের দিন আছে এখন?
আচ্ছা,
একটা টাকা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট আপনার বাসায় যাবে, প্রোডাক্ট রিসিভ করবেন, বাসা থেকে টাকা দিবেন, একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
এর আগে যখন Kari cooker দেখানো হয়েছে অনেকের কমপ্লেন ছিল হাড়ি বেশি ঢাকনা কম, মাছি এইসা বসে।
ভাই অনেকে কমপ্লেন করছে, ভাই তিনটা হাঁড়ি দিলেন একটা ঢাকনা দিলেন, লাভ হলো কি ভাই, আর বাকি দুটা ঢাকবো কি দিয়ে?
আচ্ছা, ইয়াস,
এখন আর ওই টেনশন করতে হবে না, এখন প্রত্যেকটা হাঁড়ির সাথে একটা করে ঢাকনা আছে।
আবার প্রত্যেকটা হাড়ি আলাদা আলাদা কালারের।
এই যে হ্যাঁ, এক একটা এক একটা কালারের, চারটা চার কালার থাকবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এরকম প্রত্যেকটা ঢাকনা কিন্তু আলাদা থাকবে।
ওকে, তো আমরা একটু জানতে চাই সারা মাসে এটা রান্না করলে বিদ্যুৎ বিল কেমন আসতে পারে?
ভাই এই পুরো মাল্টি কুকারটা ব্যবহার করবেন, গ্যাসের সিলিন্ডারের ভাড়া কত দেন?
সিলিন্ডারেরও মোটামুটি 1600 টাকা, 1700 টাকা।
1600 টাকা।
হ্যাঁ,
যদি একটা ইন্ডাকশন চুলা থাকে, ইন্ডাকশন চুলার বিল কত দেন
ইন্ডাকশন চুলায় 500-600 টাকা আসে, আবার ওটার জন্য হাঁড়ি কিনতে হয় আলাদা।
ভাই? গ্যাসের চুলার বিল কত দেন?
গ্যাসে 1080 টাকা সরকার কর্তৃক বাইদা দেওয়া।
1080 টাকা সরকার কর্তৃপক্ষ, কিন্তু গ্যাস থাকে না ভাই। আসলে আমাদের ঘরে তো গ্যাস আছে, কিন্তু গ্যাস দিয়ে আমরা কি করব? শীত চলে আসতেছে ভাই, গ্যাস তো থাকেই না ভাই।
একদমই ভাই থাকে না।
এখন তো বর্তমান যা একটু একটু আছে, শীতের সময় তাও থাকে না ভাই।
আচ্ছা, এটা কত লিটার সাইজ?
এটা হলো প্রত্যেকটা হাঁড়ি 5.5 লিটার ক্যাপাসিটি।
5.5 লিটার।
হ্যাঁ, 5.5 লিটার করে ক্যাপাসিটি। আমি কিভাবে বললাম, এই যে দেখেন ভাই, no gas no fire, ঠিক আছে?
তাহলে তো মোটামুটি 22 লিটারের কাজ হয়ে যাবে ভাই। এই যে দেখেন, okay,
কুকিং পট এবং 1500 ওয়াট, ঠিক আছে?
আচ্ছা,
মাল্টি ফাংশন ইউজ করা যাবে এবং কি আপনার 100% ফুড গ্রেড।
5.5 লিটার।
এই ক্যাপাসিটি 5.5 লিটার, ঠিক আছে?
ওকে,
ওয়াট হলো 1500 ওয়াট এবং 1 2 3 4, চারটা হাঁড়ি থাকবে, চারটাই ঢাকনা থাকবে। 1 বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর দামের বিষয়টা বলতেছি, একেবারে ধামাকা একটা অফার প্রাইসে থাকবে।
তাই
এর আগে আমি একটা জিনিস দেখাবো, সৌন্দর্যটা একটু দেখেন। এই যে প্রত্যেকটা ঢাকনা এবং হাঁড়ির সৌন্দর্যটা একটু দেখেন, ঠিক আছে?
ওফ, অসাধারণ, ঢাকনাগুলো কিন্তু চমৎকার।
আর এগুলো কিন্তু হ্যাঁ, প্রত্যেকটা ঢাকনা কিন্তু আপনার আলাদা আলাদা থাকবে। এই যে আমি দেখাই একটু সাজিয়ে, এই যে দেখেন, এই একটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার, টোটাল কিন্তু আপনার চারটা কালার হবে। এই যে দেখেন, ঠিক আছে?
ওকে,
এই যে দেখেন, এবং গ্যাসের চুলার মতো আপনি কমিয়ে বাড়িয়ে কিন্তু আপনি রান্না করতে পারছেন, ফুল গ্যাসের চুলার মতো।
আচ্ছা, ওকে
আর এটার সাথে কিন্তু আজকে চারটা হাঁড়ি থাকছে এবং চারটা ঢাকনা থাকতেছে।
ওকে,
সাথে কিন্তু কোম্পানির পক্ষ থেকে দুইটা কাঠের চামচ গিফট থাকবে এবং চারটা মাজুনি গিফট থাকবে।
আচ্ছা, চারটার জন্য চারটা মাঝে কত?
দাম থাকবে জানেন? মাত্র 5950 টাকা।
Delivery charge?
Delivery charge free, 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না।
মানে অ্যাডভান্সও লাগতেছে না।
জি, আগে ছিল 3 হাঁড়ি 1 ঢাকনা 5500 টাকা, কিন্তু এখন 4 হাঁড়ি 4 ঢাকনা দাম দিচ্ছি মাত্র 5950 টাকা।
ওকে ওকে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি। যারাই অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডার না বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন এখনই।